বাংলাদেশের অনূর্ধ্ব-19 দল মাসখানেক আগেই এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছিল এবং সমর্থকরা এক্সপেক্ট করেছিলেন যে এবারের অনূর্ধ্ব-19 বিশ্বকাপেও এরকমই কিছু পজিটিভ রেজাল্ট আসতে চলেছে। কিন্তু মাত্র 5 রানের জন্য বাংলাদেশ সেমিফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারল না। কিন্তু তা সত্ত্বেও বলা যায় এবারের অনূর্ধ্ব-19 বিশ্বকাপ থেকে বেশ কিছু পজিটিভ জিনিস নিয়েই ফিরছে বাংলাদেশ ক্রিকেট দল। অনূর্ধ্ব-19 বিশ্বকাপে আমরা দেখেছিলাম বাংলাদেশের টপ দুজন পারফর্মার ছিলেন আশিকুর রহমান শিবলি এবং মারুফ মৃধা। এক্ষেত্রে অনূর্ধ্ব-19 বিশ্বকাপে আরও তিনজন বাংলাদেশি ক্রিকেটারকে আমরা দেখলাম যারা ভবিষ্যতে সিনিয়র দলের হয়েও কিন্তু ভালো খেলার ক্ষমতা রাখেন, আরিফুল, জীবন এবং বর্ষ। চলুন তাহলে আজকের এই ভিডিওতে এই তিনজন কেমন খেলেন এবারে টুর্নামেন্টে সে সম্পর্কে কথা বলবো এবং তার সাথে মারুফ মৃধার কথাও বলবো, তিনিও ভালো বোলিং করেছেন এবং তার সাথে এই বাংলাদেশের যুব দল থেকে সিনিয়র দলে প্লেয়ারদের কিভাবে আনা হচ্ছে সে সম্পর্কে কয়েকটা কথা বলার রয়েছে। চলুন তাহলে শুরু করি। প্রথমে বরং এই প্লেয়ারদের পারফরমেন্স সম্পর্কে কথা বলি। শুরুতেই আরিফুল ইসলাম। এবারের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করেছেন আরিফুল ইসলাম। 5 ইনিংসে তিনি করেছেন 230 রান, তার অ্যাভারেজ 57.50। একটা টুর্নামেন্টে 57-র উপর অ্যাভারেজ যথেষ্ট ভালো। একটা সেঞ্চুরি রয়েছে এবং একটা হাফ সেঞ্চুরি রয়েছে। নেপালের বিপক্ষে 59 রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন। ইউএসএর বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন 103 এবং ভারতের বিপক্ষে 41 রানের একটা ভালো ইনিংস খেলেছিলেন। সুতরাং আরিফুল ইসলাম এবারের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে বাংলাদেশের হয়ে আসলেই ভালো প্রদর্শন করেছে। ইভেন অনূর্ধ্ব-19 এশিয়া কাপেও আমরা দেখেছিলাম সেই সেমিফাইনাল ম্যাচে ভারতের বিপক্ষে যখন পরপর কয়েকটা উইকেট পড়ে গেছিল, সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি 94 রানের একটা দারুণ ইনিংস খেলেছিলেন, যেটা শেষ পর্যন্ত বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছিল। সুতরাং আরিফুল ইসলাম কিন্তু ওই মিডিল অর্ডারে চাপের মুখে ভালো ব্যাটিং করার ক্ষমতা রাখেন। এর আগের অনূর্ধ্ব-19 বিশ্বকাপেও আরিফুল খেলেছিলেন, সেখানেও তিনি দুটো সেঞ্চুরি করেছিলেন। অর্থাৎ আগের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে দুটো সেঞ্চুরি, এবারে একটা সেঞ্চুরি। শেষ 2-3 বছর ধরে এই যুব ক্রিকেটে তিনি কিন্তু যথেষ্ট ভালো খেলছেন। সুতরাং ভবিষ্যতে সিনিয়র দলের হয়ে কিন্তু আরিফুলের খেলার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং অতীতে আমরা দেখেছি একাধিক আন্ডার-19 ক্রিকেটারকে পরবর্তীকালে বাংলাদেশের সিনিয়র দলের হয়ে সুযোগ দেওয়া হয়েছিল, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সুযোগ দেওয়া হয়েছিল। এবার এক্ষেত্রে কয়েকটা প্রশ্ন উঠে আসে, এই যে বাংলাদেশের সিনিয়র প্লেয়ার যারা সাকিব বা মুশফিকুর বা মাহমুদুল্লাহ, তারা তো আজ থেকে 2-1 বছর পর অবসর নেবে, তো তাদের জায়গায় কি আরিফুলকে আনা যেতে পারে? এক্ষেত্রে যদি তাদের জায়গাতে আরিফুলকে ভাবা হয় সেক্ষেত্রে দুটো জিনিস হতে পারে। প্রথমত এখনই সুযোগ দেওয়া হোক, তাকে ট্রাই করে দেখা হোক যে কেমন খেলছেন। দ্বিতীয়ত তাকে আপাতত ডোমেস্টিকে পাঠানো হোক, ডোমেস্টিক খেলুন, ঘরোয়া ক্রিকেটে খেলুন, বিপিএল খেলুন, ডিপিএল খেলুন, তারপরে যদি ভালো প্রদর্শন করেন তখন সিনিয়র দলে আসবে। দুটোই হতে পারে। এবার কোনটা তার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল সেটা তিনিই জানেন, কিভাবে তিনি জাতীয় দলে আসবেন ম্যানেজমেন্টও সেটাই জানে ভালো করে।
আমরা দেখেছিলাম যে এর আগে অনেক আন্ডার-19 প্লেয়ারকে খুব তাড়াতাড়ি জাতীয় দলে আনা হয়েছিল এবং তারা হঠাৎই হারিয়ে গেছিলেন। অনেক উদাহরণ রয়েছে, শেষ 2-3 বছরে প্রচুর উদাহরণ রয়েছে যারা আন্ডার-19 লেভেল থেকে বাংলাদেশ দলে এসেছেন, সিনিয়র দলে এসেছেন এবং হারিয়ে গেছেন। সেই জিনিসটা যেন আরিফুলের ক্ষেত্রে না হয়, কারণ আসলেই তার মধ্যে প্রতিভা রয়েছে। চাপের মুখে ভালো ইনিংস খেলতে পারেন, ম্যাচ ফিনিশ করতে পারেন, ধৈর্য ধরে ব্যাটিং করতে পারেন এবং বাংলাদেশের মিডল অর্ডারে ভবিষ্যতে খুব ভালো একটা নাম হতে পারেন আরিফুল ইসলাম। এবার দেখা যাক তাহলে সাকিব বা মুশফিকুর তাদের রিপ্লেস করতে পারেন কিনা আরিফুল, মানে তাদের জায়গাটা নিতে পারেন কিনা এই আরিফুল ইসলাম। এবার বোলারদের কথায় আসি, কারণ এবারে গোটা টুর্নামেন্টে বাংলাদেশের ব্যাটিং প্রদর্শন কিন্তু খুব একটা ভালো হয়নি। ইভেন পাকিস্তানের বিপক্ষে এই আরিফুলের কথাও বলবো, আরিফুল বা শিবলি তারা যদি আরেকটু ধৈর্য ধরে খেলতেন হয়তো ম্যাচটা আরামসে তারা জিততে পারতো। বেশি টার্গেট ছিল না, 156 টার্গেট ছিল। যাই হোক, এবার বোলারদের প্রসঙ্গে আসি। প্রথমেই যার কথা বলবো তিনি হলেন রহনাত দৌলা বর্ষ, একজন ডানহাতি পেসার এবং বিগত কয়েক মাসে আমরা দেখেছি সিনিয়র দলের হয়ে বলুন বা জুনিয়র দলে, যুব দলে বাংলাদেশের পেসাররা যেভাবে বোলিং করেছেন আসলেই কিন্তু ভালো। মানে বাংলাদেশের স্পিন সহায়ক উইকেটেও যে এরকম পেসাররা উঠে আসছে দেখেও ভালো লাগে। যাই হোক, রহনাদৌলা বর্ষণ তিনি 4 ম্যাচ খেলেছেন এবারে টুর্নামেন্টে, 9টা উইকেট তুলেছেন, 4 ম্যাচে 9টা উইকেট। তার বোলিং অ্যাভারেজ 14.22, মাত্র 14-র বোলিং অ্যাভারেজ, খুবই ভালো বলা যেতে পারে। তার কিছু উল্লেখযোগ্য প্রদর্শন, নেপালের বিপক্ষে 19 রান দিয়ে 4টে উইকেট তুলেছেন এবং পাকিস্তানের বিপক্ষে 24 রান দিয়ে 4টে উইকেট তুলেছেন। যেভাবে বোলিং করছিলেন, যারা ম্যাচটা দেখেছেন, যে প্রথম যে উইকেটটা তুললেন বর্ষণ, যেটা তিনি রাউন্ড the wicket bowling করতে এসেছিলেন এবং ব্যাটার জাস্ট লিভ করেছিলেন বলটা, কিন্তু বলটা কি উইকেটে লাগলো, এতটা ভিতরে বলটা ঢুকেছে, ইনসুইং হয়েছে বাঁহাতি ব্যাটারের ক্ষেত্রে। সুতরাং তার বলে খুব ভালো ভ্যারিয়েশন রয়েছে, খুব ভালো ইয়র্কার বোলিং করতে পারেন, হাতে বাউন্সও রয়েছে তার, বাউন্সার ঠিকঠাক দিতে পারেন এবং সুইং করার ক্ষমতা রয়েছে, ঠিকঠাক লাইন লেন্থ মেনটেন করে যদি আরও বোলিং করেন তাহলে আরও ভালো উইকেট তুলতে পারবেন। সুতরাং বর্ষণের মধ্যে কিন্তু সেই ক্ষমতাটা রয়েছে। মারুফ মৃধাকে দেখেছিলাম অনূর্ধ্ব-19 এশিয়া কাপে অ্যাগ্রেশন নিয়ে বোলিং করেছিলেন তিনি। এক্ষেত্রে এই বর্ষণ তার ধারাবাহিকতা নিয়মিতভাবে ভালো বোলিং করেছেন এবং উইকেট তুলেছেন। সুতরাং এবং তার সাথে পাকিস্তানের বিপক্ষেই প্রায় হেরে যাওয়া ম্যাচ জিতিয়েই দিয়েছিলেন, কিন্তু মাত্র 5 রানের জন্য আটকে গেল। সুতরাং ভবিষ্যতে একজন পেসার হিসেবে কিন্তু তিনি খুব ভালো একটা অপশন হতে পারে। এই আমি নিউজ শুনছিলাম যে তাসকিন আহমেদ তিনি নাকি টেস্ট ক্রিকেটার খেলবেন না সিদ্ধান্ত নিয়েছেন। সুতরাং এই যে বাংলাদেশের পেসারদের যে টেস্ট ক্রিকেটের প্রতি অনীহা বা ইনজুরির জন্য টেস্ট ক্রিকেট না খেলা, অনেকেই খেলেননি, এরকম অনেক অপশন রয়েছে, বা তারা চোট প্রবণ হয়ে পড়েন, ইবাদত এতদিন ধরে বাইরে রয়েছে, সেই দিকে যদি এরকম বর্ষণের মতন কাউকে টেস্ট ক্রিকেটের জন্য রেডি করা হয় তাহলে কিন্তু খুব ভালো হতে পারে। এবার দেখা যাক, তবে বর্ষণ আসলেই ভালো বোলিং করেছে এটা কিন্তু বলতেই হয়।
এরপরে যার কথা বলবো তিনি একজন অফ স্পিনার, তিনি হলেন শেখ পারভেজ জীবন। জীবনও কিন্তু খুব ভালো বোলিং করেছেন, বিশেষ করে তার লাইন লেন্থ। একজন অফ স্পিনার হিসেবে যেভাবে উইকেট টু উইকেট বোলিং করে গেছেন, তার সাথে যে টার্ন পেয়েছেন, একাধিকবার বোল্ড করেছেন এবং ব্যাটার অ্যাকচুয়ালি কিছু বুঝে উঠতে পারেননি। সাউথ আফ্রিকার পিচে স্পিনাররা এত ভালো বোলিং করলে অবশ্যই প্রশংসা করতে হয়। ভারতের সৌমিয়া পান্ডে অসাধারণ বোলিং করেছেন, বাহাতি স্পিনার। এই সাউথ আফ্রিকার পিচেও যেভাবে বোলিং করেছেন ঠিক সেরকমই কিন্তু জীবনও খুবই ভালো বোলিং করেছেন। 5 ম্যাচে 10টা উইকেট তুলেছেন, অ্যাভারেজ 17.70, 20-র কম অ্যাভারেজ, ভালো। পাকিস্তানের বিপক্ষে তিনিও 4টে উইকেট তুলেছেন, 24 রানে 4টে। বর্ষণ আর জীবন মিলেই পাকিস্তানকে একেবারে ধসিয়ে দিয়েছিলেন, ব্যাটারদের আরো কিছু করতে হতো, যাই হোক। এছাড়া নেপালের বিপক্ষে 3টে উইকেট তুলেছিলেন, ইউএসএর বিপক্ষে একটা, আয়ারল্যান্ডের বিপক্ষে দুটো, ধারাবাহিকভাবে ভালো বোলিং করেছেন। এবং বাংলাদেশে ওই বাঁহাতি স্পিনারদের যে আধিক্য, সেই জায়গাতে এরকম দু একজন অফ স্পিনারও যদি আসেন ভবিষ্যতে, ইতিমধ্যে মিরাজ রয়েছে, শেখ মাহিদি রয়েছেন, প্লাস জীবন, তিনিও কিন্তু ভালো বোলিং করেছেন। এবার দেখা যাক, এখনই দরকার নেই। এই যেমন আমি আরিফুলের কথা বললাম, তিনি হয়তো খুব তাড়াতাড়ি চলে আসতে পারেন, কিন্তু জীবনকে এখনই দরকার নেই। এখন আনলে জাস্ট অতিরিক্ত একজন স্পিনার চলে আসবেন, কিন্তু তৈরি রাখা হোক। বর্ষণ যিনি পেসার, তাদেরকে তৈরি রাখা হোক, আগামী 3-4 বছর পর তারা যদি দলে আসেন তাহলে অবশ্যই ভালো হবে। সুতরাং আরিফুল, জীবন এবং বর্ষণ এই তিনজন এবারের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে আসলেই টপ পারফর্মার। এবং সবশেষে মারুফ মৃধা, তার কথাটাও বলি। 5 ম্যাচে তিনি 8টা উইকেট তুলেছেন, অ্যাভারেজ 21.00, এবং ভারতের বিপক্ষে 5টা উইকেট তুলেছিলেন, সেই দিনই অসাধারণ বোলিং করেছিলেন। যেভাবে বাহাতি পেস বোলিংটা করেন, শরীফুল হয়ে উঠতে পারেন ভবিষ্যতে, মানে ভবিষ্যতে শরীফুল না, শরীফুলেরই বা কত বয়স সেটা বলছি না, মানে শরীফুল এবং মৃধা, মারুফ মৃধা দুজন বাহাতি পেসার, অবশ্যই কিন্তু লাভ হতে পারে বাংলাদেশের জন্য। আয়ারল্যান্ডের বিপক্ষেও দুটো উইকেট তুলেছেন 45 রান দিয়ে। সুতরাং মানে বেশি উইকেট তুলতে পারেননি, 8টা উইকেটেই থেমেছেন, কারণ শেষ দিকে গিয়ে বর্ষণ আসলেই ভালো বোলিং করেছে। ভালো, বর্ষণ এবং মৃধা, মারুফ মৃধা দুজনে মিলে 17টা উইকেট তুলেছেন, পেস জুটি। এবার দেখা যাক এদের মধ্যে কজন সুযোগ পান। তবে আমি ওটাই বলবো যে খুব তাড়াতাড়ি তাদেরকে যদি সুযোগ দেওয়া হয় সিনিয়র দলে, তাহলে কিন্তু খুব একটা লাভ হবে না। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি আপনাদের, ঠিক আছে? এত বছর ধরে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ হচ্ছে, এবং তারপরে আমরা তাদের থেকে অনেক প্লেয়ারকে দেখি অনূর্ধ্ব-19 লেভেল থেকে সিনিয়র দলের হয়ে খেলতে। আমি বাংলাদেশের যদি এরকম উদাহরণ দিই, 2000 সালের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে বাংলাদেশের আশরাফুল তিনি ছিলেন, সেখান থেকে তিনি জাতীয় দলে এসেছিলেন। মানে আমি তাদের কথাই বলবো যারা একটু পরিচিত নাম, অনেকদিন খেলেছেন এবং যারা আন্ডার-19 লেভেল থেকে উঠে এসেছে, আন্ডার-19 বিশ্বকাপ থেকে উঠে এসেছে। 2000 সালে আশরাফুল, 2002 অনূর্ধ্ব-19 বিশ্বকাপ থেকে মাশরাফি মোর্তাজা এবং আশরাফুল, 2004 থেকে মাহমুদুল্লাহ, এনামুল হক জুনিয়র এবং শাহাদাত হোসেন, 2006 থেকে মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, তামিম ইকবাল, 2008 থেকে নাসির হোসেন এবং রুবেল হোসেন, 2010 থেকে আনামুল হক বিজয়, মমিনুল হক, সৌম্য সরকার, নুরুল হাসান সোহন এবং সাব্বির রহমান। এত বুঝতে পারছেন কতজন করে প্লেয়ার প্রত্যেক বছর উঠে আসছে। 2012 সালে আনামুল হক বিজয়, নুরুল হাসান সোহন, লিটন দাস, নাসুম আহমেদ, মোসাদ্দেক হোসেন, তাসকিন আহমেদ, সৌম্য সরকার।
মানে এক একটা বিশ্বকাপ থেকে 6 জন 7 জন করে উঠে আসছেন অনূর্ধ্ব-19 বিশ্বকাপ থেকে সিনিয়র লেভেলে। 2014 সালে মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, মোসাদ্দেক হোসেন, মুস্তাফিজুর রহমান, নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, জাকির হাসান, এতগুলো নাম, এবং প্রত্যেকে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের সার্কিটে রয়েছে। 2016 সালে মিরাজ, সাইফুদ্দিন, সৌম্য সরকার, জাকির হাসান, সাইফ। 2018 সালে সাইফ, আফিফ, সাইফ মানে সাইফ আর কি, সাইফ, আফিফ, তৌহিদ হৃদয়, হাসান মাহমুদ, মোহাম্মদ নাইম শেখ। এবং 2020, এটা একটা ইম্পর্টেন্ট, 2020 সালে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল এবং সেই দলের খুব কম সংখ্যক প্লেয়ার পড়ে রয়েছেন যাদেরকে ডেবিউ করানো হয়নি সিনিয়র দলে, এবং ক্যাপ্টেন অন্যতম আকবর আলী। যাদেরকে ডেবিউ করানো হয়েছে তৌহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম, শামীম হোসেন, শাহাদাত হোসেন দীপু, মৃত্যুঞ্জয়, রাকিবুল, কে নেই, প্রত্যেকেই ডেবিউ করিয়ে দেওয়া হয়েছে। মানে ব্যাপারটা এমন যে তোমরা চ্যাম্পিয়ন হয়েছো, চলো তোমরা সিনিয়র দলের হয়ে খেলবে। এবং 2020 মানে এই 4 বছর আগে, 4 বছরের মধ্যে এতজন প্লেয়ারকে সিনিয়র দলের হয়ে আনা হয়েছে। এবং 2022-এর কথা যদি বলি, রাকিবুল এবং তানজিম হাসান সাকিব। এবার এখানে কয়েকটা কথা বলা রয়েছে, এই যে এত প্লেয়ারকে আনা হচ্ছে সিনিয়র দলের হয়ে, হ্যাঁ, এর পিছনে একটা কারণ হলো যে তোমরা জুনিয়র লেভেলে ভালো খেলছো। বাংলাদেশের প্রচুর প্লেয়ার জুনিয়র লেভেলে খুব ভালো খেলেছে, top 10 run scorer, top 10 wicket taker লিস্টে অনেকে রয়েছেন, সুতরাং তাদেরকেও আনা হচ্ছে সিনিয়র দলে এবং তারা তাড়াতাড়ি হারিয়ে যাচ্ছেন। এই 2020 তোমরা চ্যাম্পিয়ন দলের প্লেয়ার, চলো সিনিয়র দলে চলে এসো, কিন্তু সেখানে কিন্তু খুব একটা ভালো প্রদর্শন কেউ করতে পারলেন না। শরীফুল রয়েছেন, ভালো খেলেছেন, তৌহিদ হৃদয় মোটামুটি খেলছেন, বাকি আর সেরকম কেউই ভালো খেলতে পারলেন না, অথচ প্রায় সবারই ডেবিউ করিয়ে দেওয়া হয়েছে। সেম 2020 সালের যদি আমি ভারতীয় দলের কথা বলি, যেবার ভারত রানার্স হয়েছিল 2020-তে, বাংলাদেশ ভারতকে হারিয়ে সেবার চ্যাম্পিয়ন হয়েছিল, সেই 2020 সালের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে ভারতের 4 জন প্লেয়ার ছিলেন যারা পরবর্তীকালে জাতীয় দলে সুযোগ পেয়েছেন। যশস্বী জয়সওয়াল, যিনি সদ্য ডাবল হান্ড্রেড করলেন, রবি বিষ্ণোই, যিনি কয়েকদিন আগে টি20 ক্রিকেটের নাম্বার 1 বোলার ছিলেন, তিলক ভার্মা, যিনিও সুযোগ পেয়েছিলেন কিন্তু সেভাবে সফলতা পেলেন না, এবং ধ্রুব জুরেল, যিনি এই ইংল্যান্ড সিরিজের স্কোয়াডে রয়েছেন, এখনো ডেবিউ করেননি। তাহলে ভাবুন, তিনজন যারা ডেবিউ করেছেন সেখানে বাংলাদেশের কতজন রয়েছে, এবং ওই তিনজনের মধ্যে দুজনই কিন্তু টপ পারফর্মার ভারতের হয়ে শেষ কয়েক মাসে। তাহলে ডিফারেন্সটা দেখুন, বাংলাদেশের একাধিক প্লেয়ারকে সুযোগ দেওয়া হচ্ছে কারণ তারা বিশ্ব চ্যাম্পিয়ন দলের প্লেয়ার, ভারত থেকে কিন্তু বেছে বেছে কয়েকজনকে সুযোগ দেওয়া হচ্ছে। ডিফারেন্সটা এটা, এবং এইটাই করা উচিত। তুমি চ্যাম্পিয়ন হয়েছো বা তুমি ভালো খেলেছো মানেই চলো লাগাতার সুযোগ দেওয়া হবে এমনটা নয়, বেছে বেছে বেস্ট পারফর্মারদের সুযোগ দিতে হবে। এবং জয়সওয়ালের ক্ষেত্রেও এমন নয় যে 2020-র পর পরের বছরই তাকে সুযোগ দেওয়া হয়েছে, না, ডোমেস্টিকে তিনি গেছেন, ভালো খেলেছেন, একাধিক টুর্নামেন্টে সেঞ্চুরি করেছেন, ডাবল সেঞ্চুরি করেছেন, আইপিএলে ভালো খেলেছেন, তারপরে তিনি সুযোগ পেয়েছেন জাতীয় দলের হয়ে। সেই জিনিসটাই করতে হবে। এবার সেটা বাংলাদেশ ম্যানেজমেন্ট ধৈর্য ধরে করবে নাকি সামনেই তিনজন সিনিয়র চারজন সিনিয়র অবসর নেবেন তাড়াহুড়োতে করে দেবে, সেসব আমি জানি না। কিন্তু এরা জুনিয়র দলে ভালো খেলেছেন মানে এই নয় যে তারা সিনিয়র দলেরও দুর্দান্ত প্রদর্শন করবেন। তাদেরকে তৈরি করতে হবে, তাদেরকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যেতে হবে।
জুনিয়র দলের হয়ে তুমি ভালো খেলেছো মানে সিনিয়র দলের হয়ে তুমি সচিন টেন্ডুলকার হয়ে উঠবে এমনটা হয় না, সম্ভব নয়। তাহলে আজকে উন্মুক্ত চাঁদ বলে কেউ থাকতেন না। আমি ভারতের উদাহরণ দিচ্ছি। উন্মুক্ত চাঁদ তিনি কোথায়? তিনি এই অনূর্ধ্ব-19 বিশ্বকাপে কমেন্ট্রি করছেন। দেখে মাঝে মাঝে অবাক হচ্ছিলাম যে এই প্লেয়ারটা একদিন আমাদের চ্যাম্পিয়ন করেছিল, সে আজকে কমেন্ট্রি করছে, কোনোদিনও ভারতের এসে খেলার সুযোগই পেল না। সুতরাং এদেরকে তৈরি করতে হবে। এবং আরো একটা জিনিস খেয়াল করুন, একাধিক প্লেয়ার দু দুটো অনূর্ধ্ব-19 বিশ্বকাপে খেলেছেন, মানে যুব ক্রিকেটে তারা অন্তত 2-3 বছর ধরে খেলেছেন, তাই তো? আশরাফুল 2000 সাল এবং 2002, এছাড়া আনামুল হক বিজয় 2010 এবং 2012, লিটন দাস 2012 2014, মেহেদী হাসান মিরাজ 2014 2016, তাওহিদ হৃদয় 2018 2020, তানজিম হাসান সাকিব এবং রাকিবুল 2020 2022। একাধিক প্লেয়ার রয়েছে যারা দু দুটো অনূর্ধ্ব-19 বিশ্বকাপে খেলেছেন, মানে ওই 16-17 বছর থেকেই তারা চলে এসেছেন যুব ক্রিকেটে, তারা যুব ক্রিকেটে খেলছেন, অনেকদিন ধরে খেলছেন এবং ভালো খেলছেন। কিন্তু তুমি যুব ক্রিকেটে অনেক ভালো খেলেছো বা অনেকদিন ধরে খেলেছো মানেই তুমি আজকে সিনিয়র দলের হয়ে দুর্দান্ত খেলবে এমনটা নয়। মাঝের ওই 2-3 বছর তোমাকে একটা ধাপ পেরোতে হবে, যেটা হবে ডোমেস্টিক ক্রিকেট। সেখানে যদি তুমি ভালো খেলো তাহলেই পরবর্তীকালেও তুমি ভালো খেলবে এমনটা বলাই যায়, তাই না? সুতরাং এবার দেখা যাক এবারের অনূর্ধ্ব-19 বিশ্বকাপ থেকে বাংলাদেশ শেষ পর্যন্ত কজন প্লেয়ারকে তুলতে পারে। যদি আমাকে 5 জন ক্রিকেটারের নাম বলতে হয় এবারের এই টুর্নামেন্ট থেকে, আমি 5 জনের নাম বলবো। আরিফুল, শিবলি, যদিও শিবলি থেকে আরো একটু এক্সপেক্টেড ছিল, এবারে অনূর্ধ্ব-19 বিশ্বকাপে একেবারেই প্রদর্শন করতে পারলেন না, এশিয়া কাপে দারুণ খেলেছিলেন, যাই হোক তবু আমি বলবো ট্যালেন্ট রয়েছে তার মধ্যে। জীবন, বর্ষণ এবং তার সাথে মারুফ মৃধা, এই 5 জনের নামটা আমি বলছি। ক্যাপ্টেন যিনি ছিলেন মাহফুজুর রহমান রাব্বি, তার থেকে আরো অনেক কিছু এক্সপেক্টেড ছিল, মানে তিনি যতটা ব্যাটিংটা করলেন তার চেয়ে বেশি বোলিংটাই করেছেন। এবার ক্যাপ্টেন বোলিংটা আমি নিজের দায়িত্বে নিচ্ছি, উইকেটও তুলছি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ব্যাটিংটা আরো ভালো করতে হতো, সেরকম ব্যাটিং করতেই পারেনি, 10-এর কম তার ব্যাটিং অ্যাভারেজ। এবার দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তবে তরুণ ক্রিকেটার, সবশেষে এটাই বলবো, এরা একেবারেই তরুণ কি যুব ক্রিকেটার, বাচ্চা বাচ্চা ছেলে, 16-17 বছর বয়স, এদেরকে ওইরকম একেবারে সমালোচনায় বিদ্ধ করে দেবেন না। এদের এখন অনেক সময় রয়েছে, শেখার সময় রয়েছে। এদেরকে সমালোচনা করলে এরা কিন্তু অনেকেই ডিমোটিভেটেড হয়ে যাবে। মানে আপনি ভাবুন, একটা 17 বছরের ছেলেকে যদি আপনি এখন একদম ফেসবুকে সমালোচনা বিদ্ধ করে দেন, অতটা কি সহজ তার জন্য কামব্যাক করে সবাইকে জবাব দেওয়া, একদম রাজকীয় কামব্যাক করা? অনেকেই পারে না, বা অনেকে পারেন না। যারা পারেন না তাদের মধ্যে কিন্তু অনেক ট্যালেন্টেড ক্রিকেটারও থেকে যান, যারা আর পরবর্তীকালে এগোতে পারেন না। সেই জিনিসটা যেন না হয়। আদারওয়াইজ প্রত্যেকেই বেস্ট অফ লাক। সেমিফাইনাল অবধি হয়তো উঠতে পারেনি, কিন্তু আসলেই তারা ভালো প্রদর্শন করেছে।